দক্ষিণবঙ্গের বাকি আসনগুলোতে নতুন ছকে এগোতে চাইছে বিজেপি। বামেদের ছায়া দেখছেন অনেকেই।
বসিরহাট, বারাসাত, যাদবপুর, মথুরাপুর, উলুবেড়িয়া, জয়নগরের মতো তৃণমূল দুর্গে ছদ্মবেশী প্রার্থীদের উপরই ভরসা রাখছে বঙ্গ গেরুয়া শিবির। ৭৭ সাল থেকে যা ছিল একটা সময় সিপিআইএমের একটা রাজনৈতিক হাতিয়ার, এবার বামেদের সেই পুরনো হাতিয়ারে নতুন করে শান দিচ্ছে বিজেপি। যে সমস্ত কেন্দ্রে সেই অর্থে বঙ্গ বিজেপির বুথস্তর পর্যন্ত সাংগঠনিক শক্তি নেই, সেসব আসনে একাধিক নির্দল প্রার্থী দাঁড় করিয়েছে বিজেপি। এতে যেমন বুথ আগলে রাখা সুবিধা হবে, পাশাপাশি স্থানীয় ভোট কাটাকাটির লাভ নিতে পারবে গেরুয়া শিবির, এমনটাই মনে করছেন বঙ্গ বিজেপির নেতারা। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন বিজেপির নেতা অভিষেক দাস। অথচ এই কেন্দ্রে বিজেপির একাধিক দামি প্রার্থী রয়েছে। তবে প্রার্থীদের নিরাপত্তার কারণে ডায়মন্ড হারবারে একাধিক দামি প্রার্থীর নাম, ঠিকানা সবই গোপন রাখা হয়েছে। পাশাপাশি শক্তিশালী আরামবাগ, কাঁথি এবং তমলুকেও নির্দল প্রার্থীর বিকল্প রাখা হয়েছে বিজেপির তরফে। আসলে ছদ্মবেশী প্রার্থী দিয়ে তৃণমূলের দুর্ভেদ্য ঘাঁটিতে পদ্মফুল ফোটাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কৌশল সাজাচ্ছে বিজেপি। সেই কৌশলে এক একটি লোকসভায় একাধিক নির্দল প্রার্থী দাঁড় করিয়ে ভোটের ময়দানে বাজিমাত করতে চাইছে নরেন্দ্র মোদীর দল। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বুথ এজেন্ট বসানোর বড় চ্যালেঞ্জ বিজেপির কাছে। ভোটের দিন বুথ আগলে রাখতে তাই সেই সমস্ত এলাকায় একাধিক নির্দল প্রার্থী দাঁড় করিয়েছে বিজেপি। এক্ষেত্রে কোনো বহিরাগত ব্যক্তি নয়, সংগঠনে থাকা এবং ভোট প্রসঙ্গে অভিজ্ঞ লো প্রোফাইল ব্যক্তিদেরকেই ব্যবহার করছে বিজেপি। তবে কিছু ক্ষেত্রে নির্দল প্রার্থীদের পরিচয় গোপন রাখা হলেও অনেক জায়গাতে আবার নির্দল প্রার্থীদের প্রকাশ্যে আনা হয়েছে। যেমন যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের বিরুদ্ধে লড়াই করছেন বিজেপির অনির্বাণ গঙ্গোপাধ্যায়। এই কেন্দ্রে তিনজন নির্দল প্রার্থী দাঁড় করিয়েছে বিজেপি, অরুণ সরকার, শঙ্কর মণ্ডল এবং অবনী কুমার মণ্ডল। এর মধ্যে অরুণ সরকার 2021 সালে বিধানসভা নির্বাচনে সোনারপুর দক্ষিণ কেন্দ্রে বিজেপির প্রার্থী অঞ্জনা বসুর পক্ষে দামি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। অবনী মণ্ডল 2016 সালে নিজেই ভাঙ্গড় বিধানসভায় বিজেপির প্রার্থী ছিলেন। একই কায়দায় বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। ওই কেন্দ্রেই সুমাই হীরা নামে এক বিজেপি নেতাকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়েছে। সঙ্গে আরও একজনকে দামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে বিজেপি। এখন দেখার সিপিআইএমের পুরনো অস্ত্রে নতুন করে শান দিয়ে দক্ষিণবঙ্গে কটা আসন ধরে রাখতে পারে বঙ্গ বিজেপি। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।